কুয়েতে মৃত্যুবরণকারী কর্মীদের মরদেহ দেশে পাঠানোয় খরচ নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ দূতাবাস। এখন থেকে বৈধ কিংবা অবৈধ যে কোনো প্রবাসী কর্মীর মরদেহ দেশে পাঠানোর প্রক্রিয়ায় আর চাঁদা তুলতে হবে না। খরচ বহন করবে কোম্পানি, কফিল বা প্রয়োজনে দূতাবাস।
প্রবাসে কোনো বাংলাদেশি মারা গেলে তার মরদেহ দেশে পাঠানো এক বিরাট ঝক্কি হয়ে দাঁড়ায়। নানাজনের কাছ থেকে চাঁদা তুলে দেশে পাঠানো হতো এতদিন। অবশেষে কুয়েত প্রবাসীদের দীর্ঘদিনের সেই ভোগান্তির সমাধান হতে চলেছে। বাংলাদেশ দূতাবাস শেষ পর্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশিত বিজ্ঞপ্তিতে জানানো হয়, শ্রম আইন অনুযায়ী ভিসাধারী কর্মীর মরদেহ পাঠানোর সম্পূর্ণ ব্যয়ভার বহন করবে সংশ্লিষ্ট কোম্পানি। আর কফিলের অধীনে কর্মরত শ্রমিকের মৃত্যুর পর সেই খরচ বহন করবে স্থানীয় চাকরিদাতা।
আগে লাশ পাঠানোর জন্য অনেক চাঁদা উঠাইতে হইতো, এখন দূতাবাস লাশ পাঠাবে সরকারি খরচে।
এতদিন অবৈধ বা আকামাবিহীন কর্মীর মৃত্যু হলে মরদেহ পাঠানোর জন্য সহকর্মী ও কমিউনিটির সদস্যরা চাঁদা তুলতেন। নতুন সিদ্ধান্ত অনুযায়ী এখন থেকে এই ব্যয়ভার বহন করবে বাংলাদেশ দূতাবাস।
কোনো অবস্থাতেই যেন কোনো বাংলাদেশি মৃতদেহ পাঠানোর জন্য চাঁদা না তোলেন, তারা যেন দূতাবাসের সহায়তা চান। খুব দ্রুততার সাথে আমরা এই যারা আকামাবিহীন প্রবাসী বাংলাদেশি যদি এখানে মৃত্যুবরণ করে থাকেন, তার মরদেহ পাঠানোর জন্য আমরা এখানে প্রয়োজনীয় অর্থ সাহায্য দিচ্ছি এবং দূতাবাসের এই অর্থ সাহায্যের মাধ্যমে তাদের মরদেহ দেশে পাঠানো হচ্ছে।
রাষ্ট্রদূত জানান, কুয়েতে কোনো বাংলাদেশি কর্মীর কফিল বা নিয়োগকর্তা না থাকলে সরাসরি দূতাবাস আর্থিক সহায়তা দেবে।
বাংলাদেশ সরকার আমাদের করে দিচ্ছে বিনা পয়সায়, যদি কোনো কেউ মারা যায় বিনা পয়সায় আমাদের লাশটা বাংলাদেশে হস্তান্তর করার ব্যবস্থা করে দিচ্ছে বাংলাদেশ দূতাবাস থেকে।
সম্প্রতি দূতাবাসের এক গণশুনানিতে ডিবিসি নিউজের প্রতিনিধি মহসিন পারভেজ প্রবাসীদের মরদেহ সরকারি খরচে দেশে পাঠানোর দাবি উত্থাপন করেন। DBC news desk.